We want justice, we want justice. হসপিটালের মধ্যে যেখানে এভিডেন্স আছে, যেখানে প্রমাণ আছে, ওখানে হসপিটাল অ্যাডমিনিস্ট্রেশন তো কনস্ট্রাকশন করতে দিচ্ছে, ওখানে এভিডেন্স ট্যাম্পারিং হতে পারে। তার জন্য কি করে বাংলার মানুষ ভরসা রাখবে সরকারের মধ্যে? আর তিন নম্বর, যেদিন আরজিকরের একটা বড় বড় মিছিল ছিল, সাত হাজার মানুষ, কিন্তু মাত্র পঞ্চাশ জন মানুষ ভিতরে ঢুকেছে, মাত্র পঞ্চাশ জন। ওরা গোটা হসপিটালকে লুট করেছে। পুলিশ কি করছিল তখন? জবাব আমরা চাই। পুলিশ মন্ত্রীর কাছে আমরা জবাব চাই। প্রাক্তন এমপি সাহেব, প্রাক্তন মন্ত্রী অধীর রঞ্জন বাবু, ধন্যবাদ জানাই সবাইকে। উনি আজকে এত সুন্দর মিছিল অর্গানাইজ করেছেন। উপস্থিত আছেন আমাদের বিভিন্ন প্রাক্তন এমএলএ, পিসিসি রিপ্রেজেন্টেটিভরা উপস্থিত, বিভিন্ন ব্লকের, অঞ্চলের আমাদের কংগ্রেসের বিভিন্ন লিডার। ধন্যবাদ আজকে আজকে সবাইকে। আমি একটা ছোট বক্তব্য রাখবো। প্রথম কথা আমি যে বলতে চাই যে আমাদের কংগ্রেস পার্টি, জাতীয় কংগ্রেস, আমরা যে যুবক ডক্টর যে মারা গেছিলেন ওনার সঙ্গে আমরা আছি তো, আমরা পরিবারের সঙ্গে আছি তো। ঠিক সেভাবে যেগুলো মা বোনরা প্রতিবাদ করছে মা বোনদের অধিকারের জন্য, মা বোনদের সেফটির জন্য, আমরা সবাই আছি তো। এবং যারা ডক্টররা আছে, সেফটি নিজে বলছে, নিজে ওরা প্রতিবাদ করছে ওদের কাজের সেফটির জন্য। এবং গোটা দেশে যারা প্রতিবাদ করছে সবাই আছে তো, প্রতিবাদ সঙ্গে আছে তো। আমি শুধু এই কথা বলতে চাই বন্ধুগণ, যে এখানে আপনারা দেখছেন যে টিএমসি সরকার তো রাস্তা নামছে, প্রতিবাদ করছেন। টিএমসি সরকার কেন প্রতিবাদ করবেন? কারণ টিএমসি কে সরকারের কাছে আমরা জবাব চাই, পাবলিক জবাব চাইছে। আবার ওরা কি করে রাস্তা নামে, কি করে প্রতিবাদ করে? ওদেরই সরকার, ওদেরই মুখ্যমন্ত্রী, ওদেরই স্বাস্থ্যমন্ত্রী, ওদেরই পুলিশ মন্ত্রী, সব ওদের। তারপরে ওরা কি করে প্রতিবাদ? কিসের জন্য প্রতিবাদ? আমরা প্রতিবাদ চাই না বাংলা সরকারের কাছ থেকে, আমরা জবাব চাই, জবাব চাই আর বিচার চাই, জবাব আর বিচার। বন্ধুগণ, আপনাদের কাছে আমার একটা কথা বলার, যে দেখুন, এখানে আমরা দেখেছি যে পুলিশ এবং প্রশাসন, আমাদের বাংলাতে পুলিশ প্রশাসন একদম ফেল করেছেন। এটা আমাদের কথা নয়, বাংলার মানুষ, বাংলার বোন মা বোনরা, বাংলার ডক্টররা, বাংলার জনগণ বলছে আমরা জাস্টিস চাই, আমরা বিচার চাই, কিন্তু পুলিশের উপরে ভরসা হারিয়ে ফেলেছেন, প্রশাসনের উপরে বিশ্বাস হারিয়ে গেছেন মানুষ। কেন হারিয়ে গেছেন? কারণ আপনারা জানেন, প্রথমে মেডিকেল অ্যাডমিনিস্ট্রেটর বলেছেন এটা সুইসাইড আছে। উনি বলেনি যে এটা মার্ডার আর রেপ, উনি বলেছেন সুইসাইড। মিথ্যা কেন বলেছেন সরকার যে এটা সুইসাইড? তারপরে দুই নম্বর, প্রশাসন ওখানে যেখানে মার্ডার হয়েছে মাত্র কুড়ি মিটার ওখান থেকে কনস্ট্রাকশন অ্যালাউ করেছে একটা হসপিটালের মধ্যে, যেখানে এভিডেন্স আছে, যেখানে প্রমাণ আছে, ওখানে হসপিটাল অ্যাডমিনিস্ট্রেশন তো কনস্ট্রাকশন করতে দিচ্ছে, ওখানে এভিডেন্স ট্যাম্পারিং হতে পারে। তার জন্য কি করে বাংলার মানুষ ভরসা রাখবে সরকারের মধ্যে? আর তিন নম্বর, যেদিন আরজিকরের একটা বড় বড় মিছিল ছিল, সাত হাজার মানুষ, কিন্তু মাত্র পঞ্চাশ জন মানুষ ভিতরে ঢুকেছে, মাত্র পঞ্চাশ জন। ওরা গোটা হসপিটালকে লুট করেছে। পুলিশ কি করছিল তখন? জবাব আমরা চাই, পুলিশ মন্ত্রীর কাছে আমরা জবাব চাই, কেন জবাব দিতে পারছে না? তার জন্য বন্ধুগণ, আমি যে কথা বলতে চাই, আমাদের বাংলার প্রশাসন পুলিশ নিরপেক্ষ নেই। এখানে যারা দুষ্কৃতীরা যে যে যারা করে আমাদের বাংলাতে, আপনারা দেখেছেন আমাদের পঞ্চায়েত ইলেকশন, আমাদের শান্তি হয় না বাংলা কেন? এ কারণে যে পুলিশ প্রশাসন একদিকে কাজ করে, ওরা রাজনীতি করে, কিন্তু ওরা নিরপেক্ষ নেই। আপনারা জানেন বিভিন্ন কাণ্ড চলছে আমাদের বাংলা, যে টিচার কাণ্ড, প্রাইমারি স্কুল টিচারের কাণ্ড, ওখানে প্রশাসন পুলিশ নিরপেক্ষ থাকছে না। তো বাংলার মানুষ কোথায় যাবে? তার জন্য আজকে আমরা বাইরে এসে এ এ বড় বড় মিছিল আমাদের আমরা করছি, আমরা করছি বাংলার মানুষের জন্য আমরা করছি। আমরা চাইছি বিচার, কিন্তু বিচার হবে আমাদের রাজ্য কিনা এটা বড় প্রশ্ন, কারণ পুলিশ প্রশাসন তো নিরপেক্ষ নেই। ঠিক সেভাবে হাথরাসে হয়েছে, ইউপিতে হয়েছে দু হাজার কুড়ি সালে, হাথরাসে হয়েছে, ওখানেও নিরপেক্ষ কাজ হয়নি। আর আজকে আপনাদেরকে বলছি নিরপেক্ষ কাজ হয়নি, সেটা বাংলার মানুষ বুঝতে পেরেছে। তার জন্য আমরা সবাই রাস্তায় এসে we want justice, we want justice. তো বন্ধুগণ, এখানে আমি আমার ছোট বক্তব্য।